আল্লাহর আযাবের ভয় অন্তরে নাই, এ কারণে চোখের মধ্যে পানি নাই, মোনাজাতে কান্না নাই, দিলের মধ্যে অন্যের প্রতি কোনো দরদ নাই। একজনকে আমি হেফাজত করব, কিন্তু না, আমি একজনকে মানুষের সামনে লজ্জা দিতে পারলে বড় আনন্দ লাগে। এই জন্য আল্লাহ পাক বলেন, ও মুমিন, আমি পাঁচটা জিনিসের মাধ্যমে তোমাদের পরীক্ষা করব। এক নাম্বার জিনিস হলো ভয়, দ্বিতীয় হলো ক্ষুধা। ভয় মানে চার মাযহাবের চার ইমাম, এর মধ্যে একজন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ভয় মানে হলো আল্লাহর পক্ষ থেকে ভয়। আল্লাহর পক্ষ থেকে ভয় হলো জাহান্নামের আযাব। যেই ভয়টা আল্লাহ আমার নবীকেও দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আপনি আমাকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। আর একটা ভয় হলো বেঈমানের পক্ষ থেকে ভয়। ফিলিস্তিনের জমিনের ভেতরে ইসরায়েলি কুকুরদের ভয়, ওরা বলে আল্লাহকে মানলে তোমাদেরকে মেরে ফেলা হবে। এই ভয়কে জয় করবে আল্লাহর মোহাব্বতের বান্দা, জীবনকে বিসর্জন দিয়া দিবে, হাজারো প্রতিকূলতা আসবে, আল্লাহর ভয় আসলটা অন্তরে যখন রাখবে তখন দুনিয়ার ভয় তার সামনে কিছুই না। এরে নবীর আশিক, আজকে মুসলমানের উপরে এত বিপদ, বাংলাদেশের মুসলমান আমরা মায়ের কোলে আছি, মনে করি আমাকে বিপদ নাই। না, কি বিপদ নাই তার নিশ্চয়তা কি আছে? মাদ্রাসা বেশি, আলেম ওলামা বেশি। আরে ভাই, এর থেকে তো ভারতের মধ্যে মাদ্রাসা আরো বেশি ছিল, আলেম ওলামা অনেক ছিল। হাজার হাজার মাদ্রাসা ধ্বংস করে দিল, হাজারো হাজারো আলেম ফাঁসির মধ্যে ঝুলাইয়া গাছে টানাইল ব্রিটিশ বেঈমানেরা। স্পেনের জমিন আট শত বছর পর্যন্ত মুসলমান শাসন করল। যেই স্পেনের মধ্যে তিরিশ খণ্ড তাফসীর লেখা হলো, তাফসীরে কুরতুবী, আজকে স্পেনের মধ্যে আজানের ধ্বনি নাই, সব ধ্বংস হয়ে গেল। মুসলমানকে আগুনে পুড়িয়া ভূমধ্য সাগরে সব শেষ করে দিল। ইহুদি বেঈমানরা মিছিল করলো, আনন্দ মিছিল। ওই দিনটা ছিল এপ্রিলের প্রথম তারিখ, পহেলা এপ্রিল। পহেলা এপ্রিল মুসলমানের কান্নার দিন, বেঈমান ইহুদিদের আনন্দের দিন। কিন্তু মুসলমান বুঝে না, এপ্রিল ফুল পালন করতে গিয়া মুসলমানেরাও আনন্দ করে লাফায়। অথচ মুসলমানের এক ক্লান্তের দিন, বেঈমান কর্তৃক অত্যাচার নিপীড়ন মুসলমানের উপরে। স্পেনের জমিন ধ্বংস যেদিন শুরু হয় পহেলা এপ্রিল, এই জন্য বেঈমানরা এপ্রিল ফুল পালন করে।
মুসলমানের ইতিহাসও জানা নাই, জানবে দূরের কথা। হিন্দু আইসাই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে আন্দোলনের ডাক দেয় নাই, ইহুদি দেয় নাই। এ দেশে ইসলামের বারোটা বাজানেওয়ালা মোনাফেকই যথেষ্ট। আমি যে কথাগুলো বললাম, এই বয়ানটা মসজিদের খতিব সাহেব আগামী জুমায় করো। মুসলমান কমিটির কয়েকজন বলবে, হুজুর আপনি বাড়িতে বেড়ায় ছয় মাস। কথা ঠিক? কারণ ওই শিয়ালের হাতে মুরগি, কেমনেই জাতির কপাল খুলবে। এজন্য রহমতের নবী বলেন, মুসিবতের পরীক্ষায় পাশ করো, এবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য ধারণ করো, গুনাহের বেলায় ধৈর্য। জীবনটা চলে যাবে, তারপরও গুনার ক্ষেত্রে কোনোদিন আমি সামনে আগাবো না, আল্লাহর ভয়। ভাইরা আমার, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। আল্লাহর হুকুম, সে ওমর আমার নবীর চেহারা দেখে কালেমাওয়ালা হয়ে গেল। আল্লাহ তাকে এমন ভাবে কবুল করেছে, ওমর এখন যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে চলে না, ভয়। যুবক মদের বোতল নিয়ে হাঁটে, হঠাৎ করে তাকায় দেখে ওমর আসতেছে, ভয়, ফালায়াও দিতে পারে না। আল্লাহর কাছে মনে মনে তওবা করছে। ওমর এসে সামনে দাঁড়ায় কয়, বোতলটা দে। যুবক কাঁপতেছে। কেন কাঁপে? বলে ওমরের মেজাজ এমন যে কথার আগে তরবারি রেডি। যুবক কাঁপতে কাঁপতে বোতলটা দিল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বোতলটা নিয়ে দেখে বোতলের ভেতরে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটা সাদা দুধে ভরা। হর কে দারাত খৌফে হক দর দিল মাদান, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। এক নাম্বার আল্লাহর ভয়ের পরীক্ষা চলবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু দিনের বেলা বিচার করেন, রাতের বেলা মানুষের বাড়ি যায় ঘুরেন। ঘুরতে ঘুরতে দেখে একটা বাগানের মধ্যে আগুন জ্বলে। আরো সামনে আগাইলেন, গিয়ে দেখেন ভেতরে মহিলাদের কণ্ঠের আওয়াজ। ওমর দূরত্ব বজায় রেখে চুপ করে দাঁড়ালেন। ওমর এখানে আছে কেউ জানে না। শুনে মহিলারা কথা কয়। এক মা তার কন্যাকে বলে, ও আমার মেয়ে, আগামীকাল বাজারে দুধ বিক্রি করতে নিবা, গাভীর দুধ, পানি বেশি দিও। মেয়ে ডাক দিয়ে কয়, মা খবরদার, আর একবারও বলবা না, ওমর যদি শুনে কল্লা ফেলে দিবে। মা বলে, ওমর তো দেখবে না। ওমর কই? ওমর কোথায়? ঘরের পাশে দাঁড়ানো। মেয়ে ডাক দিয়ে কয়, ওমর তো দেখবে না। আরে মা বলে, ওমর দেখবে না। মেয়ে বলতেছে, মা ওমর যদিও দেখবে না, তবে আমার আল্লাহ আমারে তো দেখবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কথাটা শুইনা চলে গেলেন। পরের দিন আদালতে লোক পাঠাইয়া মা আর মেয়েটাকে ডাকালেন। ডাকানোর পরে তারা ভয় মনে হয় ওমর ডাকছে মানে ফাঁসি হয়ে যাবে। সম্মানের সাথে মেহমানদারি আপ্যায়ন করালেন। ওমর মোহাব্বতের আওয়াজ দিয়ে বললেন, মা ধন্য আপনার কপাল, এমন একটা মেয়ে আপনি ঘরে পাইছেন যার আপাদমস্তক শুধু আল্লাহর ভয় ঢুকানো, তাকওয়ার ফাউন্ডেশন তার ভেতরে, আল্লাহর ভয়। আপনি ধন্য মা, আজকে আপনাকে একটা পুরস্কার দেওয়ার জন্য ডাকছি। মা বড় খুশি, খলিফাতুল মুসলিমিন আমাকে পুরস্কার দিবেন। কি পুরস্কার দিতে চান? ওমরে ফারুক বলেন, আপনি যদি খুশি হন আর রাজি হন, আপনার ওই কন্যাটা মেয়েটা আমি ওমরের ছেলের বিবাহের বন্ধনে নিতে চাই। মা বড় আনন্দিত হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ আমি রাজি। ওমর এই আল্লাহর বান্দি মেয়েটাকে তার ছেলের সাথে বিবাহের বন্ধনে নিয়ে আসলেন। আর এই মেয়েটা এমন ধন্য, এমন চাঁদের আলো, এর গর্ভধারায় আর এক চাঁদের আলো জমিনে আসছে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এই জন্যই বললাম, ও যুবক, জীবনে যদি সফল হতে চাও, সবাই তো সফলতা চায়, আমিও সফলতা চাই, আমিও সম্মান চাই। কে সম্মান না চায়? সবাই চায়, কিন্তু সম্মানের ঠিকানা কোথায় এটা মানুষ বুঝতে ভুল করে। সম্মান আর সফলতা আসবে তিন জায়গার দোয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, নেক নজর। মা বাবার দোয়া ছাড়া জীবনে চেয়ার পর্যন্ত আসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া যদি না থাকতো, তুমি টাকার মালিক হতে পারতা না, সম্মানের জায়গায় বসতে পারতা না। মা বাবার কত চোখের পানি আর কান্না আর দোয়া তোমার আমার জানা নাই রে বাবা। এত কষ্ট করে মা বাবা তোমাকে আমাকে মানুষ বানাইছেন। তুমি পরীক্ষার হলে গেছো, মা জানে তুমি পরীক্ষা দাও, তোমার তো চিন্তা নাই। আম্মা জান রাতের বেলা ঘুমায় না, চোখের পানি ছেড়ে কাঁদেন, হে মালিক আমার সন্তানকে পরীক্ষায় কামিয়াবি দান করো। শিক্ষকের দোয়া বড় সম্পদ, দোয়া যদি না থাকে ওই ছাত্রের শিক্ষার যোগ্যতা আসে না, এলেমে বরকত থাকে না। এরে আল্লাহর বান্দা, ওলামায়ে কেরামের নেক নজর যদি না থাকে ওই বান্দার আখলাকের মধ্যে, চরিত্রের মধ্যে কোনো মহব্বত আসে না, আখলাকের মধ্যে কোনো রং আসে না। এই জন্য ওলামায়ে কেরামের নেক নজর দরকার, কারণ তাদের নজরের মধ্যে পাওয়ার আছে, তাকওয়ার পাওয়ার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহর দেওয়া পাওয়ার, এর নাম ফুরকান। হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফিরাসাত। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ তাআলা ফেরাসাতের পাওয়ার দান করেন। আল্লাহর প্রিয় গোলাম, কোন বেঈমান বেনামাজিকে পাওয়ার আল্লাহ দিবেন না। আল্লাহ পাওয়ার দান করে। এরা অনেক কিছু দেখেন ওই পাওয়ার দিয়া, যেটা তুমি আমি দেখতে পাই না। তবে এরা চামড়ার চোখ দিয়া দেখেন না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া তারা দেখতে পান। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে এতটা দামি হয়ে গেলেন, রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আমার পরে আল্লাহ যদি নতুন নবী কাউকে বানাইতেন, ওমর হতো আমার পরের নবী। ও আমার ভাইরা, ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়ায় বাঁচবেন? চোখের সামনে শুধু মরণের লাশ আর লাশ। একটা সন্তানকে মানুষ বানায় যান, ডাক্তার বানান বাধা নাই, মানুষ বানাইয়েন মানুষ। ডাক্তার হওয়া আলাদা, মানুষ হওয়া আলাদা, মাওলানা হওয়া আলাদা, মানুষ হওয়া আলাদা, ইঞ্জিনিয়ার হওয়া মানুষ হওয়া বড় ভিন্ন জিনিস। আমি বক্তা হইছি ঠিক, আমি পীর হইছি ঠিক, তবে মানুষ হইতে পারলাম কিনা চিন্তা। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে। মানুষ হওয়া বড় কঠিন জিনিস।
এজন্য সন্তানটারে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, কোনো বাধা নাই। তবে দাবি খবরদার যেন সন্তান বেয়াদব না হয়, আপনার সন্তানের ব্যবহারে যেন আলেম কষ্ট না পায়, সন্তানের আচরণে মা বাবা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে কখনো যেন শিক্ষক কষ্ট না পায়। ডাক্তার যদি হও যুবক, আদর্শমান আদবলা ডাক্তার হইও। হাটহাজারী আর চট্টগ্রাম না, কপাল যদি খুলে যায় ডাক্তার হইয়াও দেখবা সারা দেশের মধ্যে তোমার সম্মান। তবে এই সম্মানের জায়গা পেতে হলে মা বাবার দোয়া লাগবে, শিক্ষকের দোয়া লাগবে, আলেমদের দোয়া লাগবে, না হয় সম্ভব না। আর বেয়াদবি কইরা যদি ডাক্তার হও, তাসনিমার মতো জুতার বাড়ি খেয়ে জমিন থেকে পালাতে হবে। ইঞ্জিনিয়ার হও, সম্মানের ইঞ্জিনিয়ার, আদর্শবান। ও যুবক, বয়ান করি মুসলমানের, একদল তো আমগো ঢিল সুরে সুরে বলে নবীজি বেঈমানের দাওয়াত দিছে, তোমরা কেন মুসলমানের দাওয়াত দাও? কত কথা, কথা তো আমারও এইটা, আপনাদের কেন বয়ান করব? আজকে তো হিন্দুদের বয়ান করলে ভালো হইতো, ইহুদিদের বয়ান করব। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে খ্রিস্টান মিশনারিরা কতই না ঝামেলা করতেছে, ওখানে বয়ান করা দরকার। পঞ্চগড় অঞ্চলে গিয়া কাদিয়ানি বানাচ্ছে, ওখানে বয়ান করা দরকার। কিন্তু টাইম কই? ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান। ওই যে পরশুদিন না আগের দিন বৈরী আবহাওয়া, বৃষ্টি, বিবাড়িয়ার প্রোগ্রামে যেতে পারি নাই, যাইতে পারি নাই। রেডি দশটা থেকে হেলিকপ্টারে নিবে, পাগল হয়ে গেছে আবেগ, যেতে পারি নাই, হেলিকপ্টারে যেতে হবে, এত টাকার বাহাদুরি, যাইতেই হবে। কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব? সবাই দেখতেছে, এরপরও মানুষ যেতে পারি নাই। বললাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়ে চেষ্টা করব দেওয়ার, না উল্টা পাল্টা। আমি মাদ্রাসায় ব্যস্ত, বিভিন্ন কাজ, বর্তমান বছরের শুরু, ছাত্রদের নিয়ে ঝামেলা, একটা ছাত্র উল্টা পাল্টা করছে, নিয়ে ঝগড়া করতেছি, ফট করে মোবাইল সামনে এনে দিছে। কোথায় মোবাইল, কার সাথে কথা বলবো চিনি না কার সাথে, আমি আছি এক ব্যস্ততায়, মেজাজ গরম, ওদিকে বৃহস্পতিবার আমি রোজা রাখি, রোজা অবস্থায় ছাত্র উল্টা পাল্টা ধমকাইতেছি, এর মধ্যে মোবাইল কোথায় ধরছে মাইকে না কোথায় তাও জানি না। আমার দরকার আছে, এত বড় একজন আল্লাহর বান্দা, কি জানি নাম, বিবাড়িয়ার একজন খুব বুজুর্গ মানুষ, জীবনে কারোর সাথে বেয়াদবি করলাম না, আর তুমি মনে করো চিনি না জানি না বুঝলাম না, ফট করে মাইকে দিয়া দিলা, আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন, না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলো আমি বেয়াদবি করেছি। আল্লাহ হেদায়াত দান করো। আরো জোরে বলেন।
আর মিডিয়াওয়ালারাও পাইছে। উনি মাঝে মাঝে এত কষ্ট লাগে, তাহলে আমরা বেদাতিদেরকে গালি দেই কেন? আহলে বাতেলদেরকে গালি দেই কেন? জামাত ইসলামীর লোকদের বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন? কই তারা তো তাদের আপনজন নিয়ে মাঠে ময়দানে কাদা সরাসরি করে না। আমাদের কওমির মধ্যে এই দুর্বলতা কেন? আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহির কথা। আমার এক ওস্তাদ মোহতারাম বলছিলেন, খতিবে আজম রহমতুল্লাহ আলাইহি নাকি এক সময় বলছিলেন আফসুস করে, দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কওমি মাদ্রাসা পূর্ণ কিবিরে, অহংকারে। না হয় ভুল একজনে করেই ফেললো, এটাকে সরাসরি করার দ্বারা ইসলামের লাভ কি? একজন আলেমের বিরুদ্ধে উম্মতকে বিভ্রান্ত করে দিলে ইসলামের উপকার কি? কেন এগুলো আমাদের মাঝে বুঝেও না, পাইছে আর দিয়ে দিছে। খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে একজনকে বেইজ্জতি করতে পারলে। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। আমার এলেম নাই, আমল নাই, চলি আল্লাহওয়ালাদের নেক নজর, মা বাবার দোয়া। আমি বেয়াদবি করবো কেন? আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোনো বেয়াদবির ইতিহাস নাই, চিনি আর না চিনি না, আমি কোন মুভমেন্টে ছিলাম, কি অবস্থায় ছিলাম খবর নাই। আল্লাহ হেদায়াত দান করুন। তো যে কথা বলতেছিলাম, এত কষ্ট কষ্ট গাধার মতো দৌড়াচ্ছি, এরপরও ফলাফল দুর্বল কেন? আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক না দুই? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, সব এক। দুনিয়াতে আর সিস্টেম এক, বিদায়বেলা কাফনের সংখ্যাও এক। আপনারও তিনটা, আমার একটা বেশি, আমারও তিন কাফন। মহিলাদের কয়টা? কথা বলেন, পাঁচটা। কালার হবে আলাদা, হুজুরদের কাফনের কালার হবে আলাদা, আপনাদের কালার আলাদা না এক? কি কালার বলেন বলেন? সাদা, সব এক। তাহলে কালার লইয়াও কিলে কিলি চলে কেন বলেন? কালার লইয়াও দ্বন্দ্ব, কে কালো ভরলো, কে সাদা, কে সবুজ, এ নিয়েও দ্বন্দ্ব আছে না নাই? বিদায় বেলা কালার হবে সব এক, সাদা।
কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে রেখে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এরে নবীর উম্মতের দল, তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আশা এক, যাওয়া এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। আপনাকে বয়ান করব কেন? অথচ দুঃখ, আমি টুপি খুলতে চাই না, আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না, লজ্জা পান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান দাড়ি রাখতে লজ্জা পান। আমিও মুসলমান, আপনিও মুসলমান। আমি পর্দা না করলে লজ্জা লাগে, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আপনি ঢুকতে গেলে লজ্জা পান। বুঝি না আমরা কি ভুলে আছি নাকি আপনারা ভুলে আছেন? কেন আলেম ওলামাদের বয়ান কাজে লাগান না? শুধু আমি কি একা বয়ান করি? হাজার হাজার আলেম দৌড়াচ্ছে, তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, ওলামায়ে কেরামদের ঘুম নাই, খানা নাই, নিজের বাড়ি ছেলে মেয়ে পরিবার নিয়ে আলেম ওলামারা এত ভাবে না, এই উম্মতের নিয়ে যেই ভাবনাটা ভাবে ওলামায়ে কেরামের মতোই জাতিকে নিয়ে আর কেউ ভাবে না। আর বাকি সবাই যারা কয় আমরা জনগণ নিয়ে ভাবি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র এই জাতির কলিজার আপন ওলামায়ে কেরাম আর কেউ নাই, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। সবাই চিন্তা করে আমার চেয়ার কেমনে ঠিক রাখবো, অমুকের চেয়ার থেকে নামায় আমি ক্ষমতায় বসবো। আর ওলামায়ে কেরামের এই চিন্তাই নাই। ইমামতি থাক আর যার টেনশন নাই, মাদ্রাসার শিক্ষকতা থাক যার টেনশন নাই, কিন্তু উম্মতের চিন্তায় বিভোর, কোনো টেনশন নাই। উম্মতের জন্য একটা প্রচেষ্টা, আবার আল্লাহর কাছে কান্নাকাটি করে, পাও ধইরা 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 নরম নরম ভাষায় বয়ান করে, ভাইজান টুপি পরেন, মা বাবার খেদমত করেন, মিথ্যা বলবেন না, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, বড়দের শ্রদ্ধা করবেন, ছোটকে স্নেহ করবেন, সুন্নাত অনুযায়ী ঘুমাবেন, নবীর আদর্শ মতো খানা খাবেন, কাউকে গালি দিবেন না। এইভাবে তাবলীগওয়ালারা, এভাবে পীর সাহেবরা এত কলিজা দিয়া বুঝায়, এরপর আমরা বক্তারাও বুঝাই, ফলাফল জিরো। কেন? একমাত্র কারণ আল্লাহর আযাবের ভয় অন্তরে নাই। আল্লাহর কসম, আল্লাহর ভয় অন্তরে যতদিন আসবে না ততদিন কোনো বয়ান আমলে আসবে না। আর আল্লাহর ভয়টাও কোনোদিন অন্তরে আসবে না যতদিন পর্যন্ত মানুষটা আল্লাহওয়ালার নজর লাগাবে না। আল্লাহওয়ালাদের নজরের দ্বারা তাকওয়া অন্তরে জমা হবে।
এখন যারা আল্লাহ আল্লাহ মানেই না, বড় বড় মোষ লম্বা কইরা চাপাবাজি করে আর বলে আমরা পীর মানি না, ওলিয়া উলিয়া মানি না, আমাকে কেউ মানাই লাগে না। আমি সারা বাংলাদেশে বলছি, যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, কোন মুরব্বী মানি না, আহলুল্লাহ মানি না, এরা কোরআন মানে না, বুখারী মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। এদের অন্তরে কোনোদিন তাকওয়া আসবে না, সম্ভবই না। তাকওয়া আসার পথই হলো আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও। একটু আগেই বলছি, আল্লাহর ওলি যারা তাদের নজরের মধ্যে পাওয়ার আছে, তাকওয়ার পাওয়ার। ও দিয়া তাকাইলেই অন্তরের মধ্যে ভয় আসে। আমি নগদ একটা প্রমাণ আপনাকে দেই, সত্য কথা বলবেন, তাল মিলাবেন না, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই যে মাহফিলে বসছেন, ওলামায়ে কেরামের মজলিসে বয়ান শুনতেছেন এক ঘন্টা দুই ঘন্টা, এই যে বয়ান শোনার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগছে নি? বলেন বলেন। দুই ঘন্টা বয়ান আলেমের সামনে বসিয়া বয়ান শোনার কারণে দুই ঘন্টা টাইমে যদি আপনার অন্তরে একটু ধাক্কা লাগে, হায়রে আমি করলাম কি, আমার জীবনের উপায় কি, আমি কোথায় আছি, কোথায় যাব, দুই ঘন্টা যদি আপনার বয়ানে একটু ধাক্কা লাগে, তাহলে আপনি যদি আলেম ওলামা আহলে হক এদের পেছনে একদিন না, ঘন্টা না, বছরকে বছর সময় কাটাইতে থাকেন, এক সময় আপনার ধাক্কা লাগতে লাগতে কলবের এমন অবস্থা হালাত হবে, আপনি জান্নাতের চেহারা দেইখা ওলি হইয়া কবরে যাবেন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। ও আমার যুবক বাবারা, তাকাইয়া দেখো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়িয়া চলো, দেখবা জীবন সফল হবে। অনেকে মনে মনে ভাবে এটা কেমনে সম্ভব। যুবকদের থেকে জবাব চাই, বাবারা, তোমার মতো যুবক, সত্য কথা বলো, স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আসেনি? তোমার বিবেকের কাছে প্রশ্ন, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি নাই।
ওসি সাহেব, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারবা না? রাস্তায় গাড়ি চালায় যুবক, ড্রাইভার নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? কৃষি কাজ করে তোমার মতো জেনারেল লাইনের যুবক, শ্রমিকের কাজ করে, ব্যবসা করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? আসলেই তোমার কপালে না জানি কারো বদদোয়া লাগছে, আল্লাহ বুঝি গুনার কারণে বেজার হয়ে গেছে, না হয় তোমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার উপরে বুঝি মা বাবা বেজার, না হয় কোনো আলেমের অন্তরে কষ্ট দিছো, না হয় কোনো শিক্ষকের অন্তরে বুঝি কষ্ট দিয়া বদদোয়া নিছো। এখনো সময় আছে, তওবা করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনারা কত ধন্য মা, আপনারা আলেমের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা, আপনারা তো নবীদের মায়ের মতোই, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আপনার মতো কত মা এখনো আছে অঞ্চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, নামাজ পড়ে পাঁচ বেলার। আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন, কোরআন পড়াবেন, সন্তানটাকে নামাজি বানাবেন, ডাক্তার হইয়াও তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া করবে, সবাই তার জন্য দোয়া করবে। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করে নেন। মনে মনে আমার আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, আমার গুনার খবর আমার মা বাবা আপনজনেরা জানে না, আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, কত নামাজ ছেড়ে দিলাম, মনে চাইছে দাড়ি কাটবো, কেটে ফেলেছি, মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেছি, নামাজ আজান শুনিয়াও পড়ি নাই। আর কত, মরণ তো একদিন হবেই, আজকে থেকে তওবা করে নিলাম, যেখানে থাকি যেইভাবেই থাকি আর নামাজ ছাড়বো না, দাড়ি আর কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর দোয়া নিয়া, নবীজির আদর্শ মতো জীবনটাকে চালাবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি কারো অন্তরে না থাকে, আল্লাহর ভয় অন্তরে নিয়া খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া নবীজির আদর্শ মতো চলার তৌফিক দান করেন, আমিন।